দেখুন কত সুন্দর হয়েছে, একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। এই দেখুন স্টাফিংটা কত সুন্দর আর পুরো ভর্তি হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন মোমো। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিলাম এক বাটি, দেখুন, আর সাথে নিয়ে নিচ্ছি এই যে একটা মিক্সি বাটি নিয়ে নিয়েছি। আর চিকেনটা তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে চিকেনটাকে তো আমি মিহি করে নিয়ে এসেছি, দেখুন ঠিক এই যে এরকম হবে, এরকম করে আমি একটা মিহি করে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নিলাম, এই বাটিতে ঢেলে দেব। এখন আমি কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। এখানে দিচ্ছি দুটো আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচি কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে পাতা কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেবো। এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দু চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল রান্নার। এইগুলো এবারে ভালো করে মেখে নেব। স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে, ঢেকে রাখবো। এরপর আমি একটা থালা নিয়ে নিলাম মোমোটা রেডি করার জন্য। এখানে ময়দা নিয়ে নিয়েছি আমি এক বাটি, এই দেড় বাটি, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। আমি যে নর্মাল জলটা হয় সেই জলটাই দিয়ে মাখছি। দেখুন বন্ধুরা, আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, মেখে নিয়েছি। এবার এটা ঢাকা থাকুক, ততক্ষণে আমরা মোমোর একটা চাটনি তৈরি করে নেব। আর বলে দিই, এখানে আমি এক বাটি জল নিয়েছিলাম, আর দেখুন কইটুখানি আছে, এই যে। তারপর কড়াইটা একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল। এখানে আমি টমেটো নিয়েছি চারটে, একটু কেটে দেবো। এই দেখুন এইভাবে করে কেটে দিচ্ছি প্রত্যেকটা। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো এখানে রসুন। প্রায় টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখুন। গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা প্লেটে তুলে নেব। এবারে চোকলাগুলো ছাড়িয়ে নেব।
মিক্সির বাটিতে আবারও নিয়ে নিলাম, একটা মিহি পেস্ট করে নেব। আবারও গ্যাস একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ তেল। দিয়ে দিচ্ছি টমেটো সসটা যে আমি মিহি করে রেখেছিলাম সেটাই। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, এক চামচ রেড চিলি পাউডার, লেবুর রস যদি লেবু যদি না থাকে আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, এক চামচ মতো দিয়ে দিলাম, তাহলে খেতে টেস্টি হবে। তৈরি হয়ে গেল মোমো স্যুপ, ঝাল ঝাল মোমো স্যুপ, দেখতে অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। তারপর দেখে নেব ময়দাটা কেমন হয়েছে। এই যে এবার আরেকটু মেখে নেব, একটু ময়দা ছড়িয়ে রেডি করে নিয়েছি। এবার লুচির মতন করে আমি করে নেব। আপনারা চাইলে কিন্তু রুটির মতন করেও বড় করে বেলে নিতে পারেন, তবে আমি ছোট ছোট করে বেলবো। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা পিঁড়ি বেলুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা লেচিকে আমি এইভাবে করে একটু গোল করে নেব, একটু ময়দা দিয়ে বেলে নেব। আর এই যে পুরটা যে করে রেখেছি এই পুরটাই দিয়ে দেব। আপনাদের আমি দুটো স্টেপে দেখাবো, তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে করা করে দেখাবো। এই দেখুন, শাড়ির যে আমরা ভাঁজ দিই ঠিক সেই রকম করে ভাঁজে ভাঁজে এরকম করে নিতে হবে। এই যে হাতে উঠিয়ে নিলাম, উঠিয়ে মুখটা ঠিক এইভাবে করে আমি মেরে দেব।
দেখুন একটা রেডি হয়ে গেল। এবারে একটা আমি ঝাঁঝির থালা নিয়েছি, আর ঝাঁঝরি থালায় তেল ব্রাশ করে দেবো একটু। এভাবে করে একটু তেল নিয়ে নিলাম, একবার আমি এটার মধ্যে রেখে দেবো। আর একটু আপনাদের রেডি করে দেখাচ্ছি। এই দেখুন স্টাফিংটা দিয়ে দিলাম একদম ভর্তি ভর্তি করে। আবার এই পাশটা দিয়ে এরকম কাপড়ের মতন ভাঁজ করে দিতে হবে। এই দেখুন দুই রকমভাবে দেখালাম, যেটা পছন্দ হয় সেটাই করবেন। এবারে ভাপ দেব। আগে থেকে এদিকে আমি জলটা ফুটতে দিয়েছিলাম, এবারে এটা দিয়ে দেব। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। মোমোটা প্রায় পনেরো মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এই যে হাতে একটু লাগছে না, তার মানে হয়ে গেছে। এবারে নামিয়ে দিচ্ছি। মোমোগুলো একদম সঠিকভাবে হয়ে গেছে আর উঠেও যাচ্ছে, তেল লাগিয়েছি তাই। এখনও গরম আছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। একইভাবে আবারও সেই মোমোগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে আবারও পনেরো মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। এই দেখুন স্টাফিংটা কত সুন্দর আর পুরো ভর্তি হয়েছে। তো আজকের রেসিপিটা, মোমো রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর রাখি বন্ধন স্পেশাল এই যে মিষ্টি জিনিস খেতে খেতে মুখ পুড়ে যাবে, আপনারা কিন্তু এমন মোমো রেসিপি করে খাওয়াতে পারেন। আর সঙ্গে ঝাল ঝাল চাটনি অসাধারণ হয়েছে খেতে, দারুণ। এই যে তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা রেসিপিতে। টাটা।